ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনার কিছু বন্ধু আছে যারা আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, আপনাকে ক্ষতি বলতে আপনার সাথে মজা করেছিল, আপনাকে হার্ট করেছিল, আপনাকে কষ্ট দিয়ে তারা চলে গেছিলো এবং তারাই কিন্তু এখন আপনার কাছে ফিরে আসতে চলেছে। তো সেটা কি আপনাকে সত্যি তাদের ভুল বুঝে তারা আপনার কাছে ফিরে আসতে চাইছে, নাকি আপনাকে আবার হার্ট করার জন্য আসছে? চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা টাইমলেস রিডিং। আপনারা যেই সময় যেই মুহূর্তে কোন যে এই সিচুয়েশান শুরু হতে চলেছে ঠিক তার আগেই ইউনিভার্স এই বার্তার মাধ্যমে কিন্তু আপনাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। এখানে জাত ধর্ম কোনো কিছু গুরুত্ব দেয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিংটা করা হয়ে থাকে। তাই নিঃসংকোচে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এটা পার্সোনাল রিডিং নয় যে 100% ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবে। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। আপনার সেই বন্ধুগুলো কিন্তু তাদের ভুল বুঝে তারা যে আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে হার্ট করেছে, সেটা কিন্তু বুঝতে পেরেই আপনার কাছে ফিরে এসেছে। এবারে আপনাকে কোনো আঘাত করার চেষ্টা নেই, তারা কিন্তু নিজেকে অনেকটা পরিবর্তনশীল করেছে, নিজেকে অনেকটা পরিবর্তন করেছে এবং তারপরে কিন্তু আপনার কাছে ফিরে আসছে, আপনার সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করছে। আপনাকে মন থেকে তারা বন্ধু হিসেবে স্বীকার করে নিয়েছে এবং বন্ধুত্ব রাখার জন্যই কিন্তু তারা মেনলি এখানে এসেছে। তারা আপনার কোনো ক্ষতি করার চেষ্টা কিন্তু করেনি আর করবেও না, কারণ তারা বুঝে গেছে যে আপনাকে কষ্ট দিয়ে তারা ভুল করেছে। আপনার মতো একটা মানুষকে কষ্ট দেওয়া একদমই উচিত নয়। যারা কষ্ট দিয়েছিল তারা বুঝেছে যে আপনি যথেষ্ট ভালো মনের মানুষ, তারা যা করেছে ভুল করেছে। আপনার এই ভালো মানুষটাকে তারা হাসি মজাকের ওপর নিয়েছে, যার জন্য তারা কিন্তু আপনাকে হার্ট করে চলে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু তারা যখন তাদের নিজের ভুলটা বুঝতেছে, তাদের ক্ষেত্রে কোথাও না কোথাও হয়েছে, তো তারা যখন নিজেরা বুঝতে পেরেছে তখন কিন্তু আপনার কাছে ফিরে আসছে, এই ভেবে যে আপনি আর যাই হোক তাদেরকে ফিরিয়ে দেবেন না। আপনি এই সেরকম মানুষ নয় যে আপনি তাদেরকে ফিরিয়ে দেবেন, ওকে? তারা এই ভাবনা চিন্তা নিয়ে কিন্তু আপনার কাছে এসেছে, আপনার আশায় এসেছে যে আপনি হয়তো তাদেরকে ক্ষমা করে দিবেন এবং তাদের সাথে বন্ধুত্বটা রাখবেন, ওকে? আপনার জীবনটাই কিন্তু লড়াই করে বেঁচে থাকার মতো, তাই জন্য এটা ভাববেন না যে যারা চলে গেছিলো তারা আপনার কাছে ফিরে আসছে মানে আপনাকে আবার হার্ট করবে বা এরকম অনেক কিছুই হয়েছে যার জন্য আপনি কিন্তু অলরেডি হার্ট হয়েছেন এবং আপনার জীবনটা কিন্তু প্রথম থেকে লড়াই করে কিন্তু আপনার জীবনটা পার হতে হচ্ছে। এই মুহূর্তে আপনার এখন আগে যে অতীত থেকে বর্তমান কাল অবধি আপনার কিন্তু এইটাই কিন্তু লাইফস্টাইল হয়ে গেছে, আপনাকে অনেকটা লড়াই করে এগিয়ে যেতে হয়েছে। আর সেই সব কিছু কিন্তু আপনার ফ্রেন্ডরা আপনার ক্ষেত্রে বুঝতে পেরেছে এবং বুঝতে পেরেই কিন্তু আপনার কাছে ফিরে আসতে চলেছে এবং তারা কিন্তু ফিরে এসে আপনাকে সমস্তটা বোঝানোর চেষ্টা করবে। কোথাও না কোথাও আপনি তাদের ক্ষেত্রে বুঝছেও না বুঝে ভান করবেন, কারণ আপনি ভাবছেন যে হয়তো তারা আপনাকে আবার কষ্ট দেওয়ার জন্য এরকম কিছু করার চেষ্টা করছে, ওকে? তারা কিন্তু দৃঢ় সংকল্প নিয়েই এসেছে, তারা আপনার সাথে বন্ধুত্ব রাখবে, কারণ তারা বুঝে গেছে আপনার গুরুত্বটা কি, আপনি কী রকম আর বাকিরা কীরকম, তাই জন্য তারা আপনার গুরুত্ব বুঝে কিন্তু আপনার কাছে ফিরে আসতে চলেছে, ওকে? আমি তো বলবো, আমি কেন, ইউনিভার্সও বলছে যে আপনি একজন স্ট্রং মানুষের মতো ঠিকমতো সিদ্ধান্ত নিন এবং এগিয়ে চলুন জীবনে, ওকে? জীবনে এগিয়ে যাওয়াটাই ভালো, থেমে যাওয়া ভালো নয়। অনেকেই এরকম আসবে যারা আপনাকে ক্ষতবিক্ষত করবে, বাট তারা কিন্তু আবার ফিরে এসে আপনার সাথে ভালোভাবে ব্যবহার করবে না, আপনাকে মন থেকে বন্ধু হিসেবে মানবে না, ঠিক আছে? তাদের মধ্যে কিছুজন আছে যারা কিন্তু তাদের ভুল বুঝে আপনার কাছে বারবার ফিরে আসতে চাইবে, ওকে?
মানে এত পজিটিভ সব কার্ড আসছে, আপনাকে বারবার ইউনিভার্স জানাচ্ছে যে আপনার বন্ধু ও শুদ্ধ মনে পরিবর্তন হয়েই কিন্তু সে আপনার কাছে ফিরে এসেছে। আপনি একদম অস্বীকার করবেন না এই বন্ধুত্ব, নিঃসংকোচে বন্ধুত্বটা কন্টিনিউ করতে থাকুন। আর আপনাদের এর পর কিন্তু আরও ভালো ভালো সুখবর আসতে চলেছে, ওকে? তাই জন্য বলবো যে সবসময় নিজের ওপর আত্মবিশ্বাস রাখতে এবং পরখ করতে হবে, যাকে হোক কথার দ্বারা পরখ করে বুঝে নিতে হবে, ওকে? যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য একটু টাটা, বাই বাই।